অত্যন্ত খারাপ লাগলো, খারাপ লাগছে তার একটি বক্তব্য শুনে, যে বক্তব্যের কারণে তাকে গুম করা হয়েছিল। চলুন আমরা সেই বক্তব্যটা দেখে আসি, সে কথাগুলো শুনে আসি। তিনি আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আসলে কতটা চিন্তা করতেন, কতটা দূরদর্শিতার সাথে তিনি চিন্তা করতেন বাংলাদেশকে নিয়ে। চলুন সেই পার্টটুকু আমরা দেখে আসি।
মানুষ যা চিন্তা করে আল্লাহ তা পূরণ করে না, ঠিক কিনা? আর এই করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে, শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না, এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন? থাকবে না। কারণ সেই ব্যবস্থা হচ্ছে সংবিধান সংশোধন করে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, এই কথাগুলো শেখ হাসিনা তুলে দিয়েছে। সংবিধান সংশোধন করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। তিনি তার বাপের পথ অনুসরণ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের ব্যবস্থা তিনি করেছেন।
ধারণা করা হয় ঠিক এই কারণেই এম ইলিয়াস আলীকে সে সময় গুম করা হয়েছিল এবং সে সময় গুম করে তাকে এই দুনিয়া থেকে তারা সরিয়ে ফেলেছেন। এবং এই কাজটি করেছিলেন রয়ের মাধ্যমে, এবং এই রয়ের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার নানা কর্মকাণ্ড যে ঘটিয়েছিলেন সেইটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। নিশ্চয় আপনাদের সেই শহীদ আবরারের কথা মনে আছে। সামান্য কথা নিয়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। অর্থাৎ এই দেশকে নিয়ে, এই দেশের সার্বভৌমত্ব নিয়ে, এদেশের স্বাধীনতা নিয়ে যখন অন্য কোনো ব্যক্তিরা নাক গলায়, তাদেরকে যখন নাক না গলানোর জন্য আমরা নিষেধ করি, তাদেরকে এই যে নানা করিডর, তাদের যাওয়া আসার জন্য যে বন্দোবস্ত করা হয়েছে, সেই সমস্ত ব্যাপারে যখন এদেশের দূরদর্শিতার সুচিন্তার মানুষ যখন এটাকে এইভাবে চিন্তা করে, ঠিক তখনই তারা সে সমস্ত মানুষকে দেশ থেকে গুম করে দিয়েছেন, হত্যা করিয়েছেন। তবে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, মহান রব্বুল আলামিন তাকে যেন বেহেশতের উচ্চ মাকাম দান করেন এবং আমাদের প্রত্যেককে এরকম দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।